হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো সব আশা করি সবাই ভালো আছেন। তো আগামী দুই দিন পর কিন্তু আমাদের ঈদুল আজহা, তো সবাইকে ঈদের শুভেচ্ছা। তো আজকে শাড়িগুলো কিন্তু আমরা দেখাবো, এগুলো কিন্তু একদম original tussar, original tussar digital print করা, একদম পিওর তসরের ভিতরে, যেগুলো বাহির থেকে নিতে গেলে অনেক টাকা প্রাইস পড়বে। তো আমাদের এখানে আসলে আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে। তো শাড়িগুলো দেখানোর আগে আমি একটা কথা বলি যে আমাদের কিন্তু বর্তমানে ঢাকার বাহিরে এবং ঢাকার ভিতরে আমাদের অনলাইন শপটা কিন্তু ফুল বন্ধ হয়ে গেছে। তো আপনারা কিন্তু অর্ডার করলে নিতে পারবেন না। যারা ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে নিতে চান আপনারা অর্ডার করে আমাদের বুকিং দিয়ে রাখবেন, ঈদের পরে আপনারা ডেলিভারিটা পাবেন। আর যারা আমাদের শপে আসতে পারবেন তারা শাড়িগুলো পেয়ে যাবেন অফার প্রাইসে। তো যারা ঈদের আগে নিতে চান তাদের কিন্তু অবশ্যই আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসতে হবে। আর যারা অনলাইন শপ অনলাইন অনলাইনে নিতে চান তারা কিন্তু ঈদের পরে নিতে পারবেন। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা দেখাবো। এখানে কিন্তু আপনারা এটার কালার পাবেন ষাটটা কালার। দেখেন শাড়ি কিন্তু আমাদের প্রচুর পরিমাণ চলে আসে। দেখেন শাড়িগুলো কিন্তু আমাদের প্রচুর পরিমাণ কিন্তু তসর বুটিক শাড়ি, ডিজিটাল প্রিন্ট করা শাড়িগুলো কিন্তু চলে আসছে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন। আর আমাদের শপটা কিন্তু চান রাত পর্যন্ত খোলা থাকবে। আমাদের শপটা কিন্তু সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে এবং চান রাত পর্যন্ত খোলা থাকবে। তো আমাদের ঈদের পরে যেদিন আমাদের দোকানটা খুলবে আমরা ভিডিওতে বলে দিব। আর যারা এই শাড়িগুলো এখনই অর্ডার করতে চান তারা বুকিং দিয়ে রেখে দিবেন। তবে ডেলিভারিটা কিন্তু আমাদের ঈদের পর হবে, যখন আমাদের দোকানটা খুলবে, আমাদের কুরিয়ার সার্ভিসগুলো চালু হবে, তখন কিন্তু আপনারা পাবেন। চাইলে বুকিং দিয়ে রাখতে পারবেন। আর যারা ঈদের আগে লাগবে তাদের কিন্তু অবশ্যই আমাদের শপে আসতে হবে। তো শাড়িগুলো কিন্তু আমরা দেখাচ্ছি, একদম আপডেট শাড়িগুলো আমাদের চলে আসছে, অরিজিনাল তসর ডিজিটাল প্রিন্ট করা। দেখেন ব্লাউজ পিস সহ কত গর্জেস ডিজিটাল প্রিন্ট করা। আর আর শাড়িগুলো কিন্তু একদম ব্যতিক্রম, এগুলো কিন্তু একদম সোবার একটা শাড়ি। দেখেন আর শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন টার্সেল করা, শাড়িগুলো কিন্তু একদম টার্সেল করা। আঁচলটা দেখেন, আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটার ফুল বডিটা হবে এটা। বেস কালারটা কিন্তু আমি একটু বলি, বেস কালারটা কিন্তু আপনাদের গোল্ডেনে হবে, বেস কালারটা কিন্তু গোল্ডেনে হবে। আর এই প্রিন্টের কালারগুলো, এই প্রিন্টের কালারগুলো চেঞ্জ হবে। তো এখানে কিন্তু আপনারা পাবেন ষাটটা কালার, প্রত্যেকটা মানে প্রত্যেকটা ডিজাইন সেম হবে, আর বেসটা কিন্তু সেম হবে, আর প্রিন্টগুলো কিন্তু একটু আলাদা কালার হবে। তো এই শাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম অফার প্রাইসে মাত্র তেরোশো টাকা। যেখানে যান যেখানে যান মিনিমাম তিন থেকে পঁয়ত্রিশশো টাকা প্রাইস লাগবে আপনাদেরকে আর কিনতে হইলে। আর আমাদের এখানে আসলে আপনারা পেয়ে যাবেন একদম অফার প্রাইসে মাত্র তেরোশো টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন, আসলে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন তেরোশো টাকা। আর যারা অনলাইনে নেবেন তারা বুকিং দিয়ে রাখতে হবে, কারণ এখন কিন্তু আমাদের ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে আমাদের ডেলিভারি বন্ধ হয়ে গেছে। তো যারা নেবেন বুকিং দিয়ে রেখে দেবেন, ঈদের পর আমরা যখন আমাদের কুরিয়ারটা চালু হবে তখন আমরা পাঠিয়ে দেবো। দেখেন এই একটা কালার, দেখেন এই একটা কালার, দেখেন কত গর্জেস, একদম ডিজিটাল প্রিন্ট করা, অনেক সুন্দর শাড়িগুলো, অসম্ভব সুন্দর, একদম সোবার, একদম স্ট্যান্ডার্ড একটা শাড়ি। তো এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র তেরোশো টাকা, এটার প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। দেখেন ব্ল্যাক কালারটা, দেখেন ব্ল্যাক কালারটা এটা কত সুন্দর, একদম গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট করা শাড়িগুলো কিন্তু আসলে অনেক সুন্দর সোবার একটা শাড়ি। যারা অফিসিয়াল ভাবে নিতে চান তারাও নিতে পারবেন, যারা টিচাররা আছেন তারাও নিতে পারবেন, অনেক আপুরা আছে একটু সোফারের ভিতরে ভাইবার জন্য চান, এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন। পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র তেরোশো টাকা।
প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনার ব্লাউজ পিস পেয়ে যাবেন। এগুলো কিন্তু এখানে আমরা সাতটা কালার সামনে দেখাইতেছি। আর আমাদের শাড়ি কিন্তু দেখেন এই যে এখানে কিন্তু সব আপনারা যদি এক এক কালার দশটা বিশটা করে চান আমরা দিতে পারবো। দেখেন আমাদের কিন্তু অনেক মাল, এই যে দেখেন আমাদের সাদা পলি করা, একদম আইসি আইসি পলি করা আমরা রেখে দিছি। এগুলো আমরা ঈদের পরে খুলবো। তো আমরা যেগুলো খুলছি, বাকি যেগুলো খুলছি এগুলো আমরা ভিডিও ভিডিওতে দেখাচ্ছি। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সেম কালার চাইলেও আপনার ডাবল ডাবল নিতে পারবেন। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র তেরোশো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র তেরোশো টাকা। আর যারা আমাদের শপে আসবেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের শপটা খোলা থাকবে এবং চার রাত পর্যন্ত আমাদের শপটা খোলা আছে। দেখেন এটা হলো রেড কালার, দেখেন রেড কালারটা কত সুন্দর, একদম মিষ্টি রেড কালার। দেখেন রেড কালারটা কিন্তু অনেক সুন্দর। আর শাড়িগুলো কিন্তু একদম ডিজিটাল প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট করা অনেক সুন্দর শাড়ি, মাত্র তেরোশো টাকা। তো যা যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। আর যারা আমাদের শপে আসার ঠিকানাটা জানেন না, আমি একটু বলে দিই। আমাদের লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নং দোকানে চলে আসবেন। আসলে আপনারা শাড়িগুলো নিয়ে পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র তেরোশো টাকা। দেখেন বেগুনি কালার, বেগুনি কালারটাও কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর শাড়ি। তো আপনারা পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। দেখেন অরেঞ্জ কালারটা দেখাই, অরেঞ্জ কালারটাও কিন্তু অনেক সুন্দর। তো যার যেটা ভালো লাগবে, যত পিস লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। সেম সেম কালার চাইলেও কিন্তু আমরা দিতে পারবো। প্রচুর পরিমাণ আমাদের শাড়ি আছে। দেখেন একটা শাড়ি অরেঞ্জ কালার, এটার প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা, এটার প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। তো আমি আবারও বলি, আমাদের কিন্তু ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে অনলাইন সার্ভিসটা কিন্তু আমাদের বন্ধ হয়ে গেছে। তো যারা ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে নিতে চান অবশ্যই আপনারা বুকিং দিয়ে রেখে দেবেন। এটা আমাদের ঈদের পর যখন আমাদের কুরিয়ারটা খুলবে তখন আমরা পাঠাবো, যারা নেবেন। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবে, চলে আসবেন, দ্রুত আমাদের শপে চলে আসবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।